শ্রী শ্রী মঙ্গলাচরণ কী জয়। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহं শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ। শ্রীরূপসাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। পঞ্চতত্ত্বমাত্মকं কৃষ্ণं ভক্তরূপস্বরূপকं ভক্ত্যাবতারं ভক্ত্যাখ্যं নমামি ভক্তশক্তিকम्। বৃন্দেয়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ৈ কেশবস্য চ বিষ্ণুভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতী ব্যাসं ততো জয়ं উদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়াং ভগবতি উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠকী। মুখম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুদীনতারিণম পরমানন্দমাধবম শ্রীচৈতন্য ঈশ্বরম। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ তৎ সৎ, ॐ তৎ সৎ, ॐ তৎ সৎ।